পিসগুলো শুধু দেখতে থাকুন যে ইলিশ বলে কাকে, পিওর পদ্মা কা ইলিশ হয়। এই চলে গেল ইলিশ মাছ, ভাটির মধ্যে চলে গেল, তন্দুরি ভাটিতে। দেখুন ভাপা ইলিশ একান্ত আপন চাকদা, একান্ত আপন ইলিশ ভাপা তৈরি হয়ে গেল। কিভাবে বন্ধুরা দেখুন, পিওর পদ্মা বলে একে, পদ্মার ইলিশ একান্ত আপন চাকদা। পিওর পদ্মা বলে কাকে দেখুন, এই হলো ইলিশ মাছ, যে মাছটা আমি কেটে দিলাম। হলো মাছের পিসগুলো আমি করছি, শুধু দেখুন। এই হলো ইলিশ কাটছি, দেখুন ইলিশটা দেখুন। ও হো হো হো, আরে ভাই সাহেব কে হয় পিস দেখিয়ে। এই হলো পদ্মা কা ইলিশ হয়, শুধু পিসগুলো দেখুন, রিং পিস একদম, সাইজ দেখুন। এই হলো ইলিশ, পুরো ধুক থেকে সাদা একদম, পুরো কচি কচি ইলিশ দেখুন চলে আসলো। আমি জলে দিয়ে দিচ্ছি। পিসগুলো শুধু দেখতে থাকুন যে ইলিশ বলে কাকে, পিওর পদ্মা কা ইলিশ হয়। এ একান্ত আপন চাকদাতেই হবে, অন্য কোথাও হবে না, চ্যালেঞ্জ। যে এই ধরনের ইলিশ খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। দেখুন যে ইলিশ মাছ বলে একে, এই হলো পিওর পদ্মা, দেখুন চলে আসলো। মাছটা আমি ধুয়ে ফেলছি। এই হলো মাছের কাঁটা। ফাইনালি আমাদের ইলিশটা কাটা হয়ে গেল। শুধু সাইজ দেখুন, এই হলো রিং পিস, এই হলো ইলিশ পিওর পদ্মার। আমি এবার এটা ঢেলে দিচ্ছি। এটা মশলা করে এখন ভাপা হবে, ইলিশ ভাপা। তো ইলিশ ভাপাতে আমরা কি দিচ্ছি দেখুন, এই হলো সাদা সর্ষে চলে গেল, এই হলো কাঁচা লঙ্কা চলে গেল, এই হলো আমাদের পোস্ত, এই হলো পোস্ত চলে গেল। কাজু। তা কি কি গেল? সর্ষে, পোস্ত, কাজু দিয়ে আমাদের ইলিশ ভাপাটা তৈরি হবে। এবার দিয়ে দেবো আমি একটু টক দই। তো এই চলে গেল টক দই। কাজু, সর্ষে, পোস্ত বাটা তা দিয়ে দিলাম। সঙ্গে আমি মাস্টার্ড অয়েলটা দিচ্ছি। এই হলো আমাদের মাস্টার্ড অয়েলটা চলে গেল, কাঁচা সর্ষের তেল। এটা দিয়ে দেবো বোতলে ভাত। এগুলো নিতে হবে, নিতে হবে, আমি বলে দেবো যেমন যাচ্ছে। চলে যাবে একটুখানি মিষ্টি চিনি। এই হলো ব্ল্যাক পেপার, আর এই হলো হলুদ গুঁড়ো, আর কিছু যাবে না। তাই ইলিশটা এবার আমরা তো এই হলো আমাদের চিলিটা চলে গেল। আমি হালকা মেরিনেট করে নিচ্ছি একটুখানি। ও কি লাগছে দেখুন ইলিশ ভাপা, কিভাবে মেরিনেটটা হচ্ছে দেখুন। আহা হা হা, কি সাইজ মাছের! একটা পিস খেলে পুরো মন ভরে যাবে। এক পাঞ্জা পিস দেখুন, কি ইলিশ। এইবার আমি গ্যাসটা জ্বালিয়ে ইলিশটা ভাপাটা আমাদের মেরিনেট হয়ে গেল। যারা যারা ইলিশ খেতে ইচ্ছুক তারা একান্ত আপন চলে আসুন। একটু অয়েলটা দিয়ে দিচ্ছি, মাস্টার্ড অয়েলটা। এই আমাদের গ্রিন চিলি চলে গেল। এবার ইলিশটা ঢালছি দেখুন, এই হলো ইলিশ মাছ, একান্ত আপনের সেই বিখ্যাত পদ্মার ইলিশ চলে গেল। এই হলো পিসগুলো চলে গেল দেখুন, পদ্মার পিওর ইলিশ চলে গেল। আমি পুরোপুরি দিয়ে দিলাম। তো শুধু সাইজগুলো দেখুন ইলিশের। এই হলো ইলিশ মাছ, পিওর পদ্মা বাংলার ইলিশ। খেতে হলে একান্ত আপন চাকদাতে আসতে হবে। দেখুন কি সাইজ, একটা পিস দেখুন। এই হলো ইলিশ, দেখুন সাইজ দেখুন, ইলিশ মাছ, ইলিশ রান্না হচ্ছে, পিওর বাংলার ইলিশ। এবার আমি হালকা জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট পর তুলবো। আমাদের ইলিশ রেডি, কমপ্লিট। এবার চলে চলে কোকো পাউডার চলে গেছে, কোকো মিল্ক। এই হলো কোকো পাউডার চলে গেল। হাতটা ফাতা করে দে না বাইরে দিকে, সব জলের মধ্যে রাখিস কেন সব? এবার আমি দিয়ে দেবো আমুল বাটার। এই চলে গেল বাটার, চলে গেল। যে একান্ত আপনার স্পেশাল ইলিশ বাটার আর ঘি দিয়ে, এই হলো ঘি। এবার আমি হাঁড়িতে তুলবো, সামনে একটু মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি, আর একটু মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম। এই কাঁচা ইলিশ, এই হলো ইলিশ ঝরছে ঝরছে দেখুন, এই হলো ইলিশ চলে গেল। এবার আমি মাটির হাঁড়িতে তুলবো। দাও, হাঁড়ি দাও, হাঁড়ি দাও, বুড়ি বাটা হাঁড়ি দাও। গেল। এবার আমরা মাটির হাঁড়িতে তুলবো। এই হলো মাটির হাঁড়ি। এবার ইলিশ উঠছে, ইলিশ উঠছে, ইলিশ দেখুন, পিওর পদ্মার এই সাইজের ইলিশ দেখুন, আরে সাইজ দেখুন, সাইজ। এই হলো পিওর পদ্মা, বাংলা কামাল হয় দেখিয়ে পুরো ফুল। এই হলো ইলিশ, যে আমাদের বাংলার ইলিশ, ইলিশ ভাপা তৈরি হয়ে গেল অলরেডি। हो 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 भाई साहब क्या ইলিশ হয় দেখিয়ে। এই হলো ইলিশের পিস দেখুন, গোটা গোটা ইলিশ, গোটা গোটা। যেই ধরনের ইলিশ খেতে হলে কোথায় আসতে হবে? একান্ত আপন চাকদায়। দেখুন ওরে ইলিশের সাইজ হয়। এই হলো আমাদের ইলিশ অলরেডি রেডি হয়ে গেল। এবারে আমি জুসটা দেব। এই হলো ইলিশ ভাপা, সর্ষে ইলিশ তৈরি হয়ে গেল আমাদের।
ইলিশটা তৈরি হয়ে গেল, ইলিশ ভাপাটা। এবার আমি মুখটা সিল করব। তো বাটার নান দিয়ে সিল হচ্ছে দেখুন। এই নানটা দিয়ে চলে গেল। ওপরে বাটার চলে গেল। এই চলে গেল ইলিশ মাছ, ভাটির মধ্যে চলে গেল, তন্দুরি ভাটিতে। দেখুন, আবার ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পরে বের করবো। তো আমাদের ইলিশটা কমপ্লিট হয়ে গেল। এই হলো ইলিশ উঠছে দেখুন, ভাপা ইলিশ একান্ত আপন, চাকদা একান্ত আপন ইলিশ ভাপা তৈরি হয়ে গেল। কিভাবে হলো পুরোটাই দেখতে পারলেন। এই হলো আমাদের একান্ত আপনের সেই বিখ্যাত ইলিশ মাছ, 1.5 কেজি পদ্মার ইলিশ। যারা যারা খেতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসুন একান্ত আপন চাকদা, চলে আসুন।